প্রথম যে গুরুত্বপূর্ণ আরবি বাক্যটি সেটি হচ্ছে আনা সাঈদ, আমি খুশি। I am happy, আমি খুশি বা সুখী। আরবি হচ্ছে আনা সাঈদ। কোনো ব্যাপারে আপনি অনেক খুশি বা হ্যাপি, তখন বলবেন আনা সাঈদ, আমি খুশি। সাঈদ মানে খুশি। আনা হাজিন, আমি উদ্বিগ্ন। কোনো ব্যাপারে যদি আপনি স্যাড হন তাহলে বলতে পারেন ইংরেজিতে I am sad, আরবিতে বলবেন আনা হাজিন, আমি দুঃখিত বা উদ্বিগ্ন। আনা আসিফ, আমি দুঃখিত। আমি দুঃখিত ইংরেজিতে I am sorry, I am sorry. আর বাংলাতে আমি দুঃখিত, আরবিতে আনা আসিফ, আনা আসিফ, আমি দুঃখিত। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। I am hungry, I am hungry, আমি ক্ষুধার্ত। আরবি হচ্ছে আনা জোয়ান। আনা আতশান, আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত। I am thirsty. আনা আতশান, আমি তৃষ্ণার্ত। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। ফিল আমাল বা ফিল শিগল, কাজে। ফিল আমাল মানছে কাজে। ফিল মাকতাব মানছে অফিসে। ফিল মাকতাব মানছে অফিসে বা ফিল মক্তব। ফিল মাদ্রাসা মানছে স্কুলে। ফিল মাদ্রাসা মানছে স্কুলে। ফিল মাতাম মানছে রেস্টুরেন্টে। ফিল মাতাম মানছে রেস্টুরেন্টে। ফিল মানজিল মানছে বাড়িতে। ফিল বেদ বা ফিল মানজিল মানছে বাড়িতে। আনা অখিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। I love you বা আমি তোমাকে ভালোবাসি, আরবি হচ্ছে আনা অখিব্বুক। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা অখিব্বুকি। যদি বলেন আমি আমার মাকে ভালোবাসি, I love my মম, আরবি হচ্ছে আনা অখিব্বু উম্মি। আনা অখিব্বু উম্মি, আমি আমার মাকে ভালোবাসি। আনা অখিব্বু আবি, আমি আমার বাবাকে ভালোবাসি। আনা অখিব্বু আবি, আমি আমার বাবাকে ভালোবাসি। ফ্লুস বা মাল মানছে টাকা, মানি টাকা বা অর্থ যাই বলি না কেন আরবিতে দুইভাবে বলে, ফ্লুস বা মাল। ইন the ফুলুস, আমার কাছে টাকা আছে, এখানে টাকা হবে ইন the ফুলুস, আমার কাছে টাকা আছে। ইন the Saiyaara, আমার কাছে গাড়ি আছে। ইন the জওয়াল, আমার কাছে মোবাইল আছে। তাহলে ইন the মানে আমার কাছে আছে, ফ্লুস মানে টাকা। যদি আপনার কাছে কোনো কিছু না থাকে তাহলে বলবেন মা ইন্দি। মা ইন্দি মানে আমার কাছে নাই। যেমন মা ইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। মা ইন্দি সাইয়ারা, আমার কাছে গাড়ি নাই। মা ইন্দি জওয়াল, আমার কাছে মোবাইল নাই। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম কোনো কিছু যদি আপনার কাছে থাকে তাহলে ইন্দি, আর না থাকলে মা ইন্দি। অনেক দিন যাবৎ দেখা নাই বা ইংরেজিতে লং টাইম নো সি, এক্ষেত্রে আরবিতে বলবেন মিন জামান মা শফতাক, অনেক দিন যাবৎ দেখা নাই। মিন জামান মানে অনেক দিন ধরে, মা শফতাক দেখা নাই। তাহলে কারোর সাথে লং টাইম যদি দেখা না হয় ইংরেজিতে বলতে পারেন লং টাইম নো সি, আর বাংলাতে অনেক দিন যাবৎ দেখা নাই আরবিতে বলবেন মিন জামান মা শফতাক। সেখানে কি লেখা আছে? What is written over there? এশ মাকতুব হুনাক, এশ মাকতুব হুনাক, সেখানে কি লেখা আছে? এশ মাকতুব কি লেখা আছে? হুনাক বা হিনাক মানে সেখানে। আগামীকাল দেখা হবে, আগামীকাল দেখা হবে আমরা অনেকভাবেই বলতে পারি আরাকা গাদান, আগামীকাল দেখা হবে, বা এভাবে বলতে পারি আর সুফাক বোকরা বা আর শফিক বোকরা, আগামীকাল দেখা হবে।